আসসালামু আলাইকুম। পাপুয়া নিউগিনিকে ৭ উইকেটে উড়িয়ে দিয়ে টি20 বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তান। আজকে afganistan_vs_png ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে পিএনজি, যেখানে তারা আফগান বোলারদের তোপের মুখে পড়ে মাত্র ৯৫ রানে অল আউট হয়ে যায়। আফগান বোলার faruki একাই তুলে নেন ৩ উইকেট। জবাব দিতে নেমে দুর্দান্ত আফগানিস্তান, তাদের ব্যাটাররা দুর্দান্ত পারফর্ম করেছে, যেখানে মাত্র ১৫ ওভারে তারা ম্যাচটা জিতে নিয়েছে ৭ উইকেটের বিশাল ব্যবধানে। আর এতে করে নিউজিল্যান্ডের স্বপ্ন ভঙ্গ হয়ে গেল সুপার এইটে যাওয়ার। আফগানিস্তান শুরুতেই দুর্দান্ত ছিল, যেখানে তাদের বোলাররা চেপে ধরেছিল পিএনজি ব্যাটারদের, তাই তো তারা ১০০ স্কোর করতে পারেনি। এবারের বিশ্বকাপে আফগানিস্তানের ৩টি প্রতিপক্ষ কেউ ১০০ রান করতে পারেনি তাদের বিপক্ষে। এতে বোঝা যায় কতটা দুর্দান্ত দুর্বার আফগানিস্তানের bowling line up. Afghanistan batting করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করেছে, যার কারণে ৭ উইকেটের বিশাল ব্যবধানে জয়। আইসিসির কোনো মেগা ইভেন্টে আফগানিস্তান এই প্রথম গ্রুপ পর্ব পাড়ি দিল, এবার নাম লেখারও সুপার এইটে। আফগানিস্তান যেভাবে দুর্দান্তভাবে খেলছে, হয়তো সুপার এইটে আরও ভালো পারফর্ম করবে। তো আপনারা কী ভাবছেন লিখে জানাতে পারেন।